ফাইনালি কংগ্রাচুলেশন, আমি কিন্তু রিডিম কোডের মাধ্যমে এই টি শার্টটা ফ্রিতে পেয়ে গেলাম। আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। রিডিম কোডের মাধ্যমে সম্পূর্ণ ফ্রিতে এই টি শার্টটা কীভাবে নেবেন সেটা আজকে দেখাবো। তার আগে ভিডিওতে একটা লাইক করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনটি অন করে দিন, কারণ আমি কিন্তু প্রতিনিয়ত এরকম রিডিম কোডের ভিডিও আপলোড করব। রিডিম কোডটি পাওয়ার জন্য অবশ্যই ভিডিওতে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। তো এখন আমি আপনাদের দেখাবো রিডিম কোডটা কীভাবে রিডিম করবেন। আর রিডিম কোডটা আমার কমেন্ট বক্সে আমি দিয়ে দিব, সেখান থেকে আপনার দেখে দেখে সুন্দর করে তুলে রিডিম করবেন। সবগুলো কিন্তু বড় অক্ষরে দিতে হবে, কোনো প্রকার ছোট অক্ষরে রিডিম কোড দেওয়া যাবে না। তো আমরা এখন যে কোনো একটা ব্রাউজার ওপেন করব। তো ক্রোম ব্রাউজারটি ওপেন করার পর এরপর সার্চ বারে ক্লিক করবেন, তারপর এখানে লিখবেন REWARD reward.ff.garena.com, reward.ff.garena.com এটা লিখে সার্চ করবেন। যাদের এই ওয়েবসাইটটি ওপেন হবে না তারা VPN connect করে নেবেন। এরপর জিমেল নাকি ফেসবুক নাকি কী দিয়ে খোলা আপনার ফ্রি ফায়ার আইডি সেটা সিলেক্ট করবেন। আর এই ওয়েবসাইটের লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আর এটা Garena Free Fire official site. এখন আমি জিমেলে ক্লিক করব, যেহেতু আমার জিমেলতে ফ্রি ফায়ার খোলা আছে। তো এরপর আমি কি করব, সরাসরি আমার জিমেলটি এখানে দিয়ে দিব যেটাতে আমার ফ্রি ফায়ার খোলা আছে। তো আমি আমার জিমেল কিন্তু এখানে আমি সিলেক্ট করে দিলাম, দেখতেই পারতেছেন। জিমেল সিলেক্ট করে দেওয়ার পর এখন আমি কি করব, সরাসরি এখানে রিডিম কোডটি পেস্ট করে দিব। রিডিম কোডটি আমার কমেন্ট বক্সে পেয়ে যাবেন। আমি রিডিম কোডটি এখন এখানে পেস্ট করে দিচ্ছি। তো আমি কিন্তু এখানে একটা রিডিম কোড পেস্ট করে দিলাম। তারপর এখানে দেখতে পাচ্ছেন কনফার্ম বলে লেখা আছে, এখানে ক্লিক করে দিব। কনফার্মে ক্লিক করার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু সরাসরি মেল বক্সে এটা সাবমিট করে দিয়েছে। এখন আমি ফ্রি ফায়ার গেমে গিয়ে দেখাবো আমি কি আসলে পেয়েছি কিনা। আর রিডিম কোডটা এখানে দেখতে পাচ্ছেন আমি স্ক্রিনের উপর দিয়ে দিচ্ছি, এটা দেখে তুলে লিখে নিন অথবা কমেন্ট বক্সে পেয়ে যাবেন। তো এখন আমি গেমে যাব। তো আমি কিন্তু গেমের ভিতর চলে আসি। আর এই রিডিম কোডটা শুধুমাত্র বাংলাদেশ এবং নেপাল যারা আছে তারা খালি ব্যবহার করতে পারবে, ইন্ডিয়া সার্ভার হবে না। তো মেল বক্স এখানে দেখতে পাচ্ছেন আমাকে কিন্তু টি শার্টটা পাঠিয়ে দিয়েছে, আপনার তাড়াতাড়ি ক্লেম করে ফেলুন। আর আরও রিডিম কোড পাওয়ার জন্য আমার সাথেই থাকুন। আর যারা ফ্রি ফায়ার গেমে অল্প টাকায় ডায়মন্ড কিনতে চান তারা সরাসরি ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করুন, সেখানে বিডি গেম ওয়েবসাইটে লিঙ্ক দেওয়া আছে, এখান থেকে কম দামে ডায়মন্ড কিনতে পারবেন। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।